আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন করতোয়া নদী ফুলতলা বাজার সংলগ্ন। ওই দেখুন নদীতে নৌকা, নৌকায় করে বালি আনে এক জায়গায় স্তূপ করা হচ্ছে, সেখান থেকে টলির সাহায্যে, এই দেখুন পাকা রোডের পাশে স্তূপ করা হচ্ছে। এই যে বালি, এই বালি ট্রাকে করে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে, যে বালিটা অনেক মূল্যে বিক্রি করা হচ্ছে এবং এই বালিটা অনেক মোটা, তাই এই বালিটার চাহিদা বেশি। বহুতল ভবন নির্মাণে এই বালিটা ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মোটা বালি সম্পর্কে একটু ধারণা দিলাম, যেটা অনেক কাজে ব্যবহৃত হয়। ধন্যবাদ।